নমস্কার, আমি পঞ্চানন, আমার ইউটিউব চ্যানেল amipk.chhatnaতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে দেখব কোথায় কবে Duare Sarkar camp অনুষ্ঠিত হবে। আগামী 24শে জানুয়ারি থেকে Duare Sarkar camp শুরু হবে, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। যারা এখনও পর্যন্ত বিভিন্ন ফর্ম যাদের যেটা প্রয়োজন আছে জমা করতে পারেননি, আপনারা আপনাদের নিজেদের এলাকায় সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে পরে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা করতে পারবেন। আপনার এলাকাতে কবে কোথায় Duare Sarkar camp হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। নিজের মোবাইল থেকেই আপনি সেটা দেখতে পারবেন। তাই চলুন স্কিপ না করে পুরো ভিডিওটিকে দেখার জন্য অনুরোধ করছি। কিভাবে আপনি দেখবেন আপনার এলাকায় Duare Sarkar camp কবে হবে, চলুন আমরা দেখে নিই।
নমস্কার, আমি পঞ্চানন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব আমাদের এলাকায় কবে কোথায় দুয়ারে সরকারের ক্যাম্প হবে। চলুন, আগামী যে 24শে জানুয়ারি থেকে Duare Sarkar camp শুরু হতে চলেছে, আমরা কিভাবে দেখব? আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারের থেকে আপনি ক্লিক করুন, সেখানে আপনি লিখুন Duare Sarkar camp. Duare Sarkar camp লিখে পরে আপনি সার্চ করুন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে যে পোর্টাল ওয়েবসাইটটা যেটা আসবে, অফিসিয়ালি ওয়েবসাইট দুয়ারে সরকারের ds.wb.gov.in, এই ds.wb.gov.in সাইটে আপনি ক্লিক করুন। দুয়ারে সরকারের অফিসিয়াল হোম পেজ ফার্স্ট পেজটা এভাবে আপনাদের কাছে খুলবে, যেখানে প্রথমেই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, find your camp, date, location, venue, আপনি সব কিছুই পেয়ে যাবেন। ফাইন্ড your camp এই অপশানে আপনি ক্লিক করবেন। অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে দুটো অপশান চলে আসবে, আপকামিং ক্যাম্পস এবং অল ক্যাম্পস। যে কোনো একটাতে আপনি ক্লিক করতে পারেন। যেহেতু এখনও ক্যাম্প শুরু হয়নি, তাই আমি আপকামিং ক্যাম্পসই সিলেক্ট করলাম। সেখান থেকে ডিস্ট্রিক্ট, আপনি আপনার নিজের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। সেখান থেকে আপনি তারপর ব্লকটা সিলেক্ট করে নিতে পারেন। আপনার নিজের যে ব্লক থেকে আপনি দেখছেন, আপনার ব্লক সিলেক্ট করে নিলেন। তারপর আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছেন আপনি সেটা আপনি সিলেক্ট করে নিলেন। তো দেখুন, যখনই আপনি আপনার এই ডিটেলসগুলো সিলেক্ট করে নিলেন, তারপর আপনার সামনে কিন্তু ক্যাম্পের ডিটেলস চলে আসছে। এখানে অনেকগুলো ক্যাম্প আপনাদের থাকতে পারে, দেখাবে যে অনেকগুলো ক্যাম্প আছে। তার মধ্যে যেগুলো কনভেনশনাল ক্যাম্প আছে সাধারণত সেইগুলোই কোথাও বসে পড়ে ক্যাম্পগুলো হয়। যেগুলো মোবাইল ক্যাম্প আছে সেগুলো ঘুরে চারিদিকে ঘুরে ক্যাম্পগুলো হয়, গাড়ির মাধ্যমে হয়ে থাকে। সেখানেও সমস্ত কিছু জমা হয়, জমা না হওয়ার কিছুই নয়, আপনি সেখানেও সমস্ত কিছু জমা করতে পারেন। কিন্তু যদি আপনি চান আপনি গিয়ে জমা করবেন যেখানে বসে ক্যাম্পগুলো হচ্ছে, তাহলে আপনার যে কনভেনশনাল ক্যাম্পগুলো আছে সেই ক্যাম্পগুলোতে আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি ডেট কিভাবে দেখবেন, ডেট এই যে এই জায়গায় প্লাস চিহ্নগুলো দেওয়া আছে, এই প্লাস চিহ্নগুলোতে আপনি ক্লিক করে নিতে পারেন। ক্লিক করলেই আপনার ডেটগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে ক তারিখে আপনার ক্যাম্পটা আছে। এছাড়াও আপনি যদি এই ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে যদি আপনার মোবাইলে ক্লিক করা থাকে তাহলে দেখুন সুবিধাটা কীরকম হয়। ডেস্কটপ সাইটে ক্লিক করা থাকলে আপনার এই যে ডান সাইডে ফাইন্ড your camp এই অপশানটা যেটা দেখতে পাওয়া যাবে ডান সাইডে, সেইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সেম জিনিস, শুধুমাত্র ডেস্কটপ মোডে থাকলে আমাদের সুবিধাটা কি হচ্ছে চলুন একবার দেখে নিই। আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন আমাদের কিন্তু ডেটগুলো আলাদা করে দেখার কোনো প্রয়োজন হচ্ছে না, এখানে কিন্তু ডেটগুলো সব কিন্তু দেওয়াই আছে। দেখুন ডেটগুলো সব কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কোনো প্লাস চিহ্ন থাকছে না, ক্লিক করার কোনো প্রয়োজন হচ্ছে না। আমাদের কোথায় কোন ব্লকের আন্ডারে কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে ক্যাম্প হবে, কবে কোথায় কোথায় ক্যাম্পগুলো হচ্ছে সমস্ত কিন্তু দেখতে পাচ্ছি। যেগুলো কনভেনশনাল ক্যাম্প আছে সেই কনভেনশনাল ক্যাম্পে কিন্তু বসে পড়ে ক্যাম্পটা হবে। মোবাইল ক্যাম্পগুলো সাধারণত ঘুরে পড়েই হয়। তাছাড়াও আপনারা আপনাদের দুয়ারে সরকারের ক্যাম্পের শিডিউলের জন্যে আপনাদের স্থানীয় ব্লক বা পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতেও কিন্তু একবার খবর নিতে পারেন। আমরা দেখে নেব ছাতনা ব্লকের কোথায় কোন জিপিতে কবে ক্যাম্প রয়েছে। 24 তারিখ থেকে ক্যাম্প স্টার্ট। 24 তারিখে দুটো ক্যাম্প আছে, এক আড়রা গ্রাম পঞ্চায়েতে আর একটা তেঘরি গ্রাম পঞ্চায়েতে। আড়রা গ্রাম পঞ্চায়েতে আড়রা হাই স্কুলে হবে আর তেঘরি গ্রাম পঞ্চায়েতে ভগবানপুর হাই স্কুলে হবে। এগুলো কনভেনশনাল ক্যাম্প, কিন্তু মোবাইল ক্যাম্পের কথা আমি বলছি না, কনভেনশনাল যেগুলো বসে পড়ে ক্যাম্পগুলো হবে। 25 তারিখেও দুটো ক্যাম্প আছে, এটা হচ্ছে ঘোষের গ্রাম পঞ্চায়েতে এবং এটা হচ্ছে জামতোড়া গ্রাম পঞ্চায়েতে। ঘোষের গ্রাম পঞ্চায়েতে হবে ঘোষের গ্রাম আঞ্চলিক হাই স্কুলে, আর জামতোড়া গ্রাম পঞ্চায়েতেরটা হবে নবগ্রাম গান্ধীজি জুনিয়র বিদ্যাপীঠ হ্যাবিটেশনে হবে। 27 তারিখেও দুটো জায়গায় ক্যাম্প রয়েছে, একটা হচ্ছে জিডরা গ্রাম পঞ্চায়েতে এবং আরেকটা আছে শালডিয়া গ্রাম পঞ্চায়েতে। জিডরা গ্রাম পঞ্চায়েতে জহিরা প্লেগ্রাউন্ডে হবে, নিয়ার জিপি অফিস, জিপি অফিসের কাছে যে মাঠটা আছে সেখানে। আর শালডিয়া গ্রাম পঞ্চায়েতে হবে কেসরা হাই স্কুলের কাছে। 28 তারিখে দুটো ক্যাম্প আছে, সেটা হচ্ছে একটা ধবন গ্রাম পঞ্চায়েতে আর একটা চিনাবাড়ি গ্রাম পঞ্চায়েতে। ধবন গ্রাম পঞ্চায়েতে ধবন নেতাজি হাই স্কুল প্লেগ্রাউন্ডের কাছে হবে, এটা ব্যাংকের পাশে। আর চিনাবাড়ি গ্রাম পঞ্চায়েতেরটা হবে রাঙামাটিয়া ল্যাম্পসে, রাঙামাটিয়া যে ল্যাম্পস রয়েছে সেখানে হবে। 29 তারিখে দুটো জায়গায় ক্যাম্প আছে, ছাতনা 1 গ্রাম পঞ্চায়েত এবং মেটালা গ্রাম পঞ্চায়েতে। ছাতনা 1 গ্রাম পঞ্চায়েতে ছাতনা অডিটোরিয়াম হবে, অডিটোরিয়ামে। আর মেটালা গ্রাম পঞ্চায়েতে হবে কাঁটাপাহাড়ি কিষান মান্ডিতে, কাঁটাপাহাড়িতে যে কিষান মান্ডি আছে সেখানে। 30 তারিখও দু জায়গায় ক্যাম্প আছে, ছাতনা 2 গ্রাম পঞ্চায়েত এবং ঝুঁঝকা গ্রাম পঞ্চায়েতে। ছাতনা 2-এও ছাতনা যে অডিটোরিয়াম আছে সেই অডিটোরিয়াম গ্রাউন্ডের কাছে হবে এবং ঝুঁঝকা গ্রাম পঞ্চায়েতে বেসড়া ফুটবল যে গ্রাউন্ড আছে সেখানে হবে।
31 তারিখেও দু জায়গায় ক্যাম্প আছে, আড়রা গ্রাম পঞ্চায়েতে আবার হবে আর তেঘরি গ্রাম পঞ্চায়েতে হবে। আড়রা গ্রাম পঞ্চায়েতে আড়রা হাই স্কুলে হবে, হাই স্কুলের কাছে। আর আপনার তেঘরিতে হবে ভগবানপুর যে হাই স্কুল প্লেগ্রাউন্ড আছে সেখানে হবে। 1 তারিখে আছে, ফেব্রুয়ারির 1 তারিখে লাস্টের দিনে শুশুনিয়া গ্রাম পঞ্চায়েত এবং ঘোষের গ্রাম গ্রাম পঞ্চায়েতে আছে। শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতে শুশুনিয়া হাই স্কুল প্লেগ্রাউন্ডে হবে, আর ঘোষের গ্রাম পঞ্চায়েতে ঘোষের গ্রাম আঞ্চলিক যে হাই স্কুল আছে সেখানে হবে। আপনাদের সকলকেই অনুরোধ করব এই তথ্যটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করার জন্যে, যাতে ওনারাও এই দুয়ারে সরকারের ক্যাম্প কোথায় কবে হবে সেটা জানতে পারে এবং ওনাদের যে কাজ বাকি আছে সেগুলো যেন সঠিক সময়ে সঠিক কাগজপত্র নিয়ে জমা করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।